কথা তুমি বলে খালি কাজ এই তামাতে আজকে ধরে তোর কথা কইনি।
বাইজিতের একজন কথা এবার বাইজিতের কথা তোমাকে স্বামীর দেয় এরা পাচ্ছে।
ধর এ ভাই উঠে টাকা আমার সাথে এই তামাতে কোনোদিন এই যে গাছ মাছ কিনতে গেছে যেনি যা টুকটাক কম বেশি প্রতিদিনই দেয় আছে, তা কোনোদিন একটা খারাপ কথা করতে পারলো না। দেখলি ভাই মজা আছে, হ্যাঁ কথা ভালো। মাঝে সাঝে কয় যে আমার এই পাগলটারে একটু ভালো একটা কথা কই একটু বুঝ মুঝ লিগাল। ওই যে তোর দোকান কাজের সময় দোকান ছিল না,
তুই কোথায় কাকা তুমি ভালো হয়ে যাও।
কি হচ্ছে সে মুরব্বী মানুষ, সে কিন্তু না আদর ব্যবহার করছে না।
বাইজিত নিম কাঠ কেনে আব্বার কাছে, হ্যাঁ
হ্যাঁ বড় ভাই,
চালি কাটানোর জন্য এক সপ্তাহ ফেলাই দিয়ে পরে কাছে কাকা কাঠ নেবো না, ওটা হাত দরকার।
এই তো হইলো কাম করি কি করুন, টাকা পয়সা তো বিপদ আছি।
ওই কয় দিন এক সপ্তাহ ফেলাই দিয়ে
হ্যাঁ,
এর কাছে তুমি কি মানুষ নাকি? তাই কাছে বাইজিত রে তুই একটা সপ্তাহে যে কাঠটা ফেলাই দিয়েছ, কাঠ দেখলি না ফেলার সাথে বিক্রি হয়ে যায় কিন্তু।
বিপদে কেরা পড়ছে আবার। হ্যাঁ,
আর আর আব্বা সবচেয়ে কমে
কাঠ খায় না,
টে আসলেই নাই কে ভাই,
গেছে,
কমে বেচার রুমে কমে বেচার জায়গা।
আসাল কালকে 10,000 দিছি,
আর বেশি কিনে টাকা দেয় তো আব্বা গৃহস্থ রে। এই জন্য
হাজার হানি আছে টাইনা মাইনা, হাজার হানি আমার চলন না।
রোকন সম্পূর্ণ কাঠ কিন্তু আব্বার কাছ থেকে প্রায় কাঠ 500-600 টাকা বেশি দিত,
টাকা হবো তোমার খুব বৃহস্পতিবার দিন, সে বৃহস্পতিবার দিন দেবো ওই তো বৃহস্পতিবার দিন দেবো টাকা
400 300, আর ওই ববিন টবিন ব্যস্ত 150 200।
পাইতে পাইতে বৃহস্পতিবার 20-30 হাজার যাইবে আবার।
ওই ফড়ায় ফড়ায় পাতা কাটাই না সুপার ওর ভালো শাড়িটা পাওয়া যায় কিন্তু 150 টাকা নিলে এক এক পিস দাও,
হাজার হানি আছে, 1000 আছে, কয় 2000 দেবো কালকে সকালে দেবো ওখান থেকে। বুঝছি তো ওরে ভাই, এলে আবার আলাদ করুন লাগবো। যদি খুব ঠেকা হয় তাহলে 2000 আলাদ করুন লাগবো, বুঝো নাই? হ্যাঁ বুঝছি তো, বুঝছি। ওই তো এনে যদি খুব ঠেকা হয় তাহলে 2000 আলাদ করে দিন লাগবো। 2000 আবার 3000 কোনে। হুম, তো কালকে তাহলে কালকে দেখা করবো, আজকে তো কাজ হবে না, বুঝো নাই? হুম, কিস্তি আছে বেড়া টিয়া নিয়ে বসে রয়েছে না, বুঝো না কে কইছি দিমনি 2000।
হালকা মিষ্টি।
হুম, ডিশ বিল পাইবো না, ডিশ বিল পাইবো না না কেমনি? তো 2000 10 টাকা করে দিকে নিয়ে যাবে গো।
আচ্ছা। টাকা টাকা। খালি খালি আল্লাহ।
কিসের টাকা ভাই? আমি তো দেখতেছি আপনার মাসে 50,000 টাকা চলে যায় মনে হয়।
<laughs>
হুম? যায় ভাই।
যায় আসে, যায় আসে।
তো সে হাতে জিরাম খাই সেরকম না দেয়। খায় আস্তে আস্তে, নেদে আস্তে আস্তে। মাঝে মাঝে টাকা দাঁড়াইতে টাকা কোনোদিন দাঁড়ায় না। তুমি তো এই খালি টুকটাক টুকটাক করে গুদ মারিস মানুষের, যা করিস তা নিজের কাছে রাখিস, বুঝলি? কাঠ কিনে ব্যবসায়ীরা দেখতে নিয়ে আসতে আর যা।
আমি খালি নকশার কাজ করতাম ভাই, খালি মহিষে নোট না ভাই, পকেটে সবসময় থাকতো।
<laughs>
আর আসলে তো চোদ্দ
এই যে আপনি এই খাটটা করাতে নিয়ে যাবেন 3500, 3000, এক এক দিনে শেষ।
একদিন এসে।
হেলপারটা নিতাম খালি কুপাতি কথা, আর আমি কুপাতাম, কি মজা যে লাগতো। হেলপারটা নিয়ে যেত, এক এক দিনে শেষ করতাম।
ওই তো ও তো কাঠ মাঠ কিনে গুদ মারানি পারে, নিয়ে নিয়ে দিয়েছে। আর আট আসলেই তো তাকে দা চার পাঁচ দেওয়া পড়ে।
হাফ মিস্ত্রি দুটো রেখে থইলাম, বাচ্চা বাসু রোগের খালি কুপাতি করতাম।
হুম।
এমন এমন সিজন আসে হাতে টাকাই থাকে না,
জম্মের ইনকাম করা দিছি ভাই।
লক কিনতে যাবে।
ওইসব বাবলি আমার মনটা কি
আর এমন এমন সিজন আসে যে সেই সিজনে লক কিনতে এত সুন্দর মজা, কিন্তু সেই সময় টাকা থাকে না।
হ্যাঁ।
সিএনজি মেশিন নষ্ট হয়ে যাচ্ছে।
এই আষাঢ় মাসের সময় লক কিনতে মজা বেশি, কারণ বেচতেই হবে, পানি কাদার মধ্যে নেই বেচা কিনা, তাগেরা তো খরচ খরচা আছে।
ওই লগের ব্যবসায় লাভ আছে, ওই এমন ব্যবসা বুঝেছি, কিনে কিনে গাদি মেরে তুলি না, পরে ও দাম বাড়ে, আবার বাড়ে কমে।
কালকে একজনের কাছ থেকে কিনুম,
ঢাকার থেকে লোকজন আসে, ওরা বেশি দাম দেখে নেয়।
কালকে একজনের কাছ থেকে কিনুম না, দেখেন নাই।
আর জাগের কিস্তি আছে না ভাই, কিস্তির ফেড়া জাগের আছে।
40-45 টাকা আছে।
এগের যদি 10,000 টাকার মাল 3,000 টাকা মাথাপতি কম দেয়, তাও কিস্তির ফেড়া মাথায় উঠে গেলে কাজ দে। ব্যবসা করার কিছু নেই ব্যবসা।
আমার 1 লাখ টাকা থাকলি না, আব্বা একটা বাঘ কিনে নিল, নার্সারি বাগান, ও মিটুকের বাড়ির ওই পাশে।
তবে তোর আব্বা কিছু গাছ কিনিল,
না না ভাই, এরাম চিকুন গাছ, তাও আপনার সার কিসে জিলির মতো নার্সারি ছিল, এরম পড়ে মেলা পুরনো।
আপনার ঘুরে ঘুরে এমনি দুই একটা করে গাছ কিনলে ওটা ব্যবসা বেশি, কিন্তু সময় দেয় করা।
তা ওই ইটারা কিনিল সব কাঠ,
এর আব্বা কিছু কাঠ কিনিল, তা সেই কাঠের একটা লোক আবার রায়ে দিল সেই গৃহস্থ, ওই অন্তরামপুরের ইডা, ওই যে তোর মামা কই নাই শহীদ অগ্রন্থ মাঠের মধ্যে যে লোক পিস রায়ে দিল না, তাকে তাকে ওই জায়গার গাছগুলো কি ওরকম তা এইসব পরিমাণে লাল, মানে ওর কোনো জায়গা বাদ নেই, করাতে তাই কাটতেছে না নিজে মাল ঠেলতে যত যাচ্ছে না, এইরাম পরিমাণে জিল।
জম্মের সার সবই গাছ তার গাছের মতো, পাতা নিমের পাতার মতো হয়ে গেছে সব ভাই,
আর সেই মাল দিয়ে ভাই
কি কাঠের?
পুরনো গাছ সব
কি কাঠের?
সেই মাল দিয়ে বানাই দিলাম একটা তাক, দোকানের তাক।
ওইরকম গাছ ছোটটা কিনে তুলেও লাভ আছে। ছোট ছোট কিনে সুপা মোপা বানাতে হবে, বাতা মাথা কাটাই দিতে হবে।
লাভ যে সময় খেলছিল না,
400 টাকারও বেশি সেফটি লস খাইলে 70,000। এই বাগানে আমার সবাই দাম কয় কম, আর সেটা দিতে পারিনি, অল্প অল্প করে দিচ্ছে ওই গৃহস্থ।
তোর আব্বা কিছু গুয়ারে ব্যবসাও করে।
<laughs> জোকে হিসাব নাই।
হ্যাঁ, ওই যে একজন দাম দিয়ে গেছে খরচ করবে, হ্যাঁ ওরা ব্যবসা শেষ না দে আমার দে।
হুম,
পরে গোয়া মারা খেয়ে বসে থাকে
হিসাব ছাড়া।
সাল একটা আছে যে।
ভাই, একটু ব্যবসার তেরে না ওগুলো। আপনার বাপ হলে আপনারই গা জ্বলতো যেসব কাজ করে,
আল্লাহর রহমতে কাঠকুট কাঠকুট যাই কিনে কোনোদিন তো ব্যবসার কাতারে পড়ে, এই লসের কাতারে তো কোনোদিন নেই।
লস খাইছে
আমার কথা, আমার ব্যবসা হইলে আমি কিনবো, না হইলে কিনুম না, যে মনে যার কাছ থেকে মনে তার কাছ থেকে।
বোঝে না ভাই।
যে কোনো ব্যাপারে আমি যে কাঠ কিনি, আমার কথা ক্লিয়ার। এমনি আমার কাছ থেকে 500 খাও, 1000 খাও, সমস্যা নাই। কাঠ কিনো দাম খাও, আমি কাঠ উচিত ছাড়া বেশি দিবারই পারলাম না। বাজার যেমনি দাম কমু এইভাবে হইলে দাও, নাইলে না দাও, সমস্যা নেই।
না ব্যবসা ব্যবসা বোঝে না ফোঝে না। আনে বাজার নাইট ডিউটি দিচ্ছে বুঝলেন,
মাল কিনলে কি ব্যবসা হয় নাকি, বুঝলেন নাই?
আনে ব্যবসা আরে টুকটুক করে ওই যে চুল কাকার মতো বাজারে নাইট ডিউটি দিচ্ছে। টাকা পয়সা দিয়ে বন্ধ দিছি তো,
না, খরচের টাকা পয়সা দিয়ে না, বাপ না।
খরচের টাকা তো আবার সর্বনাশ যাচ্ছে কেত্তি যাই 10,000 টাকা খরচ করে চলে আসেন।
যাক ভালো, আল্লাহ হেদায়েত দান করুক, করে আসুক, ভালো জায়গায় তো যাইতেছে, খারাপ অন্য কাজে তো যেতে আছে। আর ওখান থেকে তো আল্লাহ তারে জ্ঞান দিবার পারে, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে ভাই, মনে এগুলি পাগল হবে না ভাই।
হুম,
সাগর একটা দিয়েছেন এদের বুদ্ধি আমি সরমনার সব পার্টিকে আমি দেখেছি ভাই, সবই ওইরকম।
বেয়াদব
আমার আব্বার সাথে যে কটা বেড়ায় না সব ওইরকম, একটারও বুদ্ধি সাদ্ধি নেই মাথায়।
আমার। যাক গা, যার জানে ভালো লাগে।
ইমারত মাথায় একদম নামাজ পড়ে আসেই গরম চাঁদ মানে টিভি বন্ধ আর সেই গরম। এবার কয় কি হলো রে? পাগল পাগল হয়ে গেল না এটা কি
টিভি বন্ধ করে না।
পাগল হয়ে গেল। অথচ কিস্তি 7টা
ওই যে সাইডে যে ওই যে মাঝখানের এই যে দুইটা ই না, ওটা রশি দিবেন, ওটা রশি দিবেন। খারাপ ইট করছেন না?
এডে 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 এই কোনারটাই।
না না, এই যে খারাপ ইট করছেন না সাইডে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রশি দিবেন। দেখেন মান আরো বাইরে যাবো।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই খাট বেঁচে দেবেন 15,000 টাকা,
এগুলো তো 15-16 হাজার টাকা রয়েছে, এগুলো তো বেশি দাম না।
12-13 বেচলেও তাও লাভ।
না, হ্যাঁ, 12-13 বেচলে আপনি 12-13 হাজার টাকা দেখছেন তো অবস্থা। 15,000 টাকা নিচে বেচলে যেডি কম বেচবেন হেডেই লস হবো। যে কাঠ মনে হয় সে কাঠ
দে একটু টান দিয়ে দিই, দে দুই টান দিয়ে দে, তাহলে এটা সোনালি বিড়ি।
সাবধান।
বুঝছেন?
হ্যাঁ ভাই বুঝেছি।
এগুলো 15,000 টাকার নিচে যদি যে কয় টাকা কম বিক্রি করবেন ওই কয় টাকাই লস হবে,
লস
খরচ আছে। আপনার
রং মিস্ত্রি কবেন একদিনই ক্লিয়ার করে দিচ্ছি, রং করে দিচ্ছি ঢাকার মিস্ত্রি কেরকম ভাই।
দুই রস
ঢাকায় কাজ কত ভাই, ওরা ওই গ্রামের কাজ করেও
মেহগনি কাঠের কালার করে আমার ওই মানে দুই টান ক্লিয়ার বান্ডিল
যান করে নি, এটা আপনি করেন নি, সমস্যা নেই।
একদিনই ক্লিয়ার, একদিনই
এটা আপনি করেন নি, সমস্যা নাই।
রেডিমেড কাজ তো
না, এটা ভালো করে দিন। এটা ওই যে এটা বাড়তে বাড়তে নিল, বাড়তে এটা বাড়তে নিল।
একদিনই ক্লিয়ার হয়ে যাবে। আকন দে বাকন দে। তাহলে আমি এটা জায়গায় এটা কাটবো ভাই।
আপনার হয়েছে ওই যে ওই দুজনে ই দেই, থিকনেস দেই,
রে
ওই যে দরজা
হ্যাঁ
ওড়ি আলান।
দিচ্ছি, এটা একটু কম দিয়ে দিই।
যাও বহুত বসে বসে
এটা শরীরের শক্তি কাজে লাগান নাকি?
হ্যাঁ বহুত।
আজকে এমনি একটু ডলার নিয়ে গেছে ভাই।
কেমনি ডলার
কাজ কাজ
ডলার
খুসাখুসি আজকে একটু এমনি
আজকে বেশি হয়ে গেছে পরিশ্রম না?
খুসাখুসি হয়ে গেছে। পরিশ্রম হয়েছে কোপানোর দিন।
15 দিন।
মিস্ত্রিরা ভর দিন কাম করে, আবার রাতে দেখি এক করে কাম করে।
হুম,
হচ্ছে ভর দিন তো করে, রাতে তো কিছু করে কাম।
কাম না করলে কেউ ভালোবাসে না তো ভাই, বিটিরাও বাসে না, মা বাপেও বাসে না, কেউ ভালোবাসে না। ওই কাঠ আগের কাঠের মতো হয়নি ভাই, ওই কাঠ।
ওই সমস্ত পেঁচাল বাইরে আমার লাভ নাই, বুঝলেন নাই?
যা দেবো তাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আদিত্যের মতন না হলে খুবই হ হ।
<laughs>
হাজার রাগ হবে মানুষের, খাজাবে ঝাড়, ও খালি হ হ হ।
এমনি সেমনি কয় তাও নরম।
আরে ভালোবাসে মানুষের।
আদিত্য আমার থাকতে করছি, আমি করছি বাবা আমি থাকবো না রোকনের সাথে। যেদিন চলে আসবো সেই দিন 3000 টাকার বাজার করে নিয়ে চলে আসে। হ্যাঁ, আর কাজ ছেড়ে দিয়ে ও খালি মসজিদে শুয়ে থাকে, আর আমারে আর রুবায়তরে দিয়ে কাজ করায়।
কি আর।
হ্যাঁ, গুংরা হয়েছে।
আসসালামু আলাইকুম।
আবার এই সময় চলে এলাম বাড়ি।
কি অবস্থা? ফোন রিসিভ করেন না, ব্যস্ত নাকি?
আদিত্য কুমার ঘোষ আনে ফোন দিবানে রাত্রি সেখানে কি আর কাম বাবা ভালো আছো? ভালো আছো
আহ, কেমনে কি অবস্থা? যায় না, যাওয়ার বড় কল দিলেন না। আহ,
ভালো ভালো বাবা।
আহ,
ভাই বসেন,
বসি।
হুম, শরীর ঠিক নাই? ওই বেঞ্চে বসেন, ওখানে কাজ করবো। ওই যে ওখানে যান, ওই যে ওখানে যাই বসেন।
কাম করবে নাকি?
বেঞ্চি বসেন।
হ্যালো। তাহলে কি শরীর ঠিক নাই? তাহলে ওষুধ পানি খান, দেখেন কি হয়। হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন ঈদ আইছে, মানে সবাই লস। আমার মাল ডেলিভারি দিন লাগবো, আপনার টাকা দরকার, বুঝেন নাই? আচ্ছা, ওষুধ পানি খান, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আবার গেলেন এনে যদি না আসেন তাহলে আবার আরেক ব্যাপারটা, যদি আসেন এটা আরেক কথা, বুঝেন নাই? এখন একদিন আগে আসেন পরে আসেন এটা তো সমস্যা না। রোজ গেলেন যদি না আসেন তাহলে তো আবার কাজ পাতায় লইয়া যাবো।
না ওই তো মানে গেছেন, ভাল লাগলো না, থাকে নাই গেলাম, ঈদের পরে যাম। তাহলে তো কিছু করার নাই। এদিকে তো যে পাশাপাশি না যে যোগাযোগ হইব। আচ্ছা, তাহলে শরীর ঠিক হইলে এসে পড়বেন, দুই একের মধ্যে ওষুধ পানি খান, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
কিটা ভাই?
আপনার খালো।
কি করছে?
অসুস্থ।
কি এত বাড়ি গেছে খালি খালি?
অসুস্থ কয় বাড়ি গেছে কি খালি খালি।
বাড়ি গেলেই অসুস্থ হয়।
না, এনে ওই যে 2-3 দিন কাজ করলো, এনে তো শরীর খারাপ। কাজ
এই থাকলে ভালো থাকতো। আসতেছে
হুম।
ভাই,
শরীর ঠিক হয় না, আসবো কেমনি? শরীর ঠিক হলে সে আসবো।
ছাড়াও যাচ্ছে না, ধরে দেন, ছাড়ানো যাচ্ছে না, এত আটা আটেছে। টান দেন, টান দেন ভাই, দেখেন কত দূর, বুঝেছেন কি টাইট। তাহলে কাঠ জম্মে টাইট, এই কাঠটা বিশাল টাইট, কাটা মতো কিরম
কার তো শখ, এটা হাট না, প্রচুর হাট। হ্যাঁ হ্যাঁ, খুব টাড়ি আকাড়া।
কি কাটে দি?
পাটালে বইয়ের সাথে উঠিয়ে চলে আসছে, কোপ দিছি।
আগে ফাড়িয়ে থুইছেন।
এটা করবেন না।
একটু ফাটিয়া ছিল আর একটু।
আমার তো মনে হচ্ছে যে তুই মেঘনি কাটে নতুন করতে শিখবি।
না, এই মেঘনি কাঠ বহুত করিস, তাই এই কাঠটা কিরকম আঁকাটা মতো জমে
এটা প্রচুর হার্ড।
জীবনে খালি তাহলে আমরা মেহগনি করতে করতে
টাইট ভাই। তুই যা কষ্ট করিস শুয়ালি না না কিন্তু তা খালি চিনলে
না না, কাটাকরি কাট আছে মেহগনি হচ্ছে করকরি, এটি করকরি কাঠ, টাইট কাঠ,
বিশাল টাইট।
পাকা বেশি।
পাকা টাইট।
বাটার মাটার ধরাই তো সমস্যা।
না দেশ কান আকাশমণিতে কাজ করবা না কিরম?
না, সে তো নরম কাঠে পারবি না।
ওই তো আপনার এ জায়গায় এসে তো আর অন্য কোনো কাঠের কাজ করে নাই, খালি আকাশমণি।
আকাশমণি কাঠে একটা মজা আছে, ফিনিশিংও
হ্যাঁ, নরম জায়গা পানি
এনে হলো ওই যে মোটামুটি 6-7 মাস ধরে তো অভ্যাস হয়ে গেছে, এনে আর ওই শক্ত কাঠ ভালো লাগতেছে না।
ভালো হয়। হ্যাঁ।
নরম জায়গা পানি পড়ে বেশি।
হ্যাঁ,
নরম পাবানি ওই জায়গায় তো বসা লাগবে।
এখানে দাঁড়িয়ে না থেকে ওখানে বসেন। Your life. গিরা উমরে থেকে রাখেন, আড়া থাক।
আরো ভালো।
কতটুকু লাগে? এমন তো গিরে হাল করবানো লাগে, সুইটা যায় বলে। না না, একদিকে না হলো, এবারে এদিকে দিতেন।
হুম?
রশি এটা মাথায় এদিকে দিন লাগছে।
ও সব সমান এ
সমান হবে না।
এমন একটা বাড়তে গেছি, যাই নাই, এই বাড়তে যাই নাই, গেছি আমার অবস্থা না, পাই নাই।
ঠিকই তো আছে ভাই।
কি
রাগ করে ফেলছিলাম চিনি
কার বাড়িতে গেছিলি?
আসর বাড়তে ছবিগুলো ডাক দেয়, ছবিগুলো দাম চলে গেছে আজকে, শুনেই না।
হ্যাঁ,
শরীর আছে নাকি?
দাম জালে যায় কেমনে আবার?
গেছি না বাড়তে।
কালকে কিনি খাইয়ে গেঞ্জি খুলে তুইলাম।
কি কন আবার?
হ্যাঁ, গা গরম হয়ে যাচ্ছিল। ভালো জিনিস তো।
তো এত পাওয়ার আগে করবেন না।
হুম।
এ মেয়েদের তো শরীরই ভালো না।
হ্যাঁ,
মেয়ের শরীর না।
মোবাইল।
কিরে কি করছে তোকে আবার ওয়ান টাইম? হ্যাঁ, ওই ওয়ান টাইম প্লেট কয় কি রে, কনে বাস করি আমরা? হ্যাঁ, নষ্ট করে গেল রে। আব্দুল্লাহ শালাই ফোনই ধরলো না শালা।
আবার দেন।
এনে কল রিসিভই করবো না, বাড়তে মনে হয় ফোন ঢুকবোই না, আর বাড়িতে নেটওয়ার্ক থাকে না।
তো বিশাল সিটার আছে।
এই যে কাইটা দিল,
আসলে টুপি খুলে ধাড়ি ধরে বাড়াতে হবে।
দেখছেন তো এইসব
ও ফুসাচ্ছে খাটের মাথা, ও যাই কাছে সরে যান সরে যান, দেন এদিক দেন, তাই এরকম আর পারতেছে না।
ডেট ফেল না।
দুই ফুস দিয়ে হয়। ওই ডাইনিং এর যে ওই মুড়া ফুসাচ্ছিল,
পুষা তো না, আমি ওই কইছি যে আপনার পোস্টগুলো ভালো হয় না, একটু ভালো করে পুষাবেন।
হ্যাঁ
তাহলে আমি পুষাচ্ছি খালি মাথা দিয়ে পুরো করাত ঢুকে দিয়ে ঢাল বানাচ্ছে, দেখো সরে সরে পুষাই দিচ্ছে।
হ্যাঁ,
আমি কি মেশি
দুই ফুস দিয়ে সেদাই গেছে।
ওইলো ওই যে কয় মাস ধরে ওই আরেকজনের মেশিন হলো কিনা রাখছে, এনে ওইগুলাই করে, তো এই কাজ পারতো না, ডিজাইন করতো।
ডিজাইন কাজ করে বাবা, খালি কাজে লাগাই দিয়ে আনে আছে।
হ্যাঁ ডিজাইন করতো, টাউট ভোগান্তি আমার এলাকার লোকজন শান্তি নাই ভাই।
সিটার এই কাজ করে।
ওর কাছে একজনের চারটে খুঁড়ি কাটপাট দিয়ে 1.5 মাস ঘুরছে। এই যে আমার এনেই মনে হয় 1.5 মাস আগে খাইছে ভাই, পায়ে খুঁড়ি দিয়ে গেছে না, খুঁড়ি দিয়ে গেছে না, বুঝছেন না, চারটে খুঁড়ি।
হুম
তাহলে বুঝেন কিরকম অবস্থা।
ভাই নকশার কাজ মাঝে ধরবেন, বুঝলেন?
এত খিদে রাখলে বিপদ, খিদে কম কম রাখা ভালো, বুঝছেন?
কাজ যদি কাজ যদি সিলাই থাকে তাহলে ছেলে ফেলে নিয়ে আসি, হেল্পার হেল্পার কুপাতে লাগাই দিবানে,
হেল্পার আনেন একটা, আপনার নকশা মিস্ত্রি আড়া লাগবে, হেল্পার একটা আনেন।
একটু কোপায় কাপায় দিলি না ভাই আগে নিয়ে যাবা না।
হ্যাঁ হ্যাঁ, হেল্পার কবে দিব, আপনি নকশা কাটবেন, ফিনিশিং দেবেন।
আমার যদি খালি একটু কোপায় দেয় না ভাই, কাজ আপনি দিয়ে পারবেন না।
হুম, হেল্পার একটা আনেন, বেতন কম।
হেল্পার তো আছেই একটা, তো ওটা নিয়ে আসলে
হ্যাঁ।
হেল্পার তো আছেই একটা, তো ওটা নিয়ে আসলে তো টুকাতে দেবে।